Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই গার্ডেনিং ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন আর একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকের ব্লগে আমি দেখাই আর বেশ কিছু কচু, আর এখন অক্টোবর মাস, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ। এই কচুগুলা আমি আজকে কাটিয়া নিমু। কাটার পরে সময় করিয়া আমি এই কচুর মুড়া যেগুলো আছে, শিকড় আছে, এগুলো উঠাইয়া নিমু আর ঘরের ভিতরে রাখমু। তো প্রায় কচুগুলা আমি আজকে এই যে কাটিয়া নিছি, বেশ কিছু আগেও কাটিয়া নিছি, আজকেও সবগুলা কাটিয়া নিমু। আর এই যে মুড়া যেগুলো দেখতে পারা এগুলো আমি উঠাইয়া নিমু, ঘরের ভিতরে রাখমু এরকম লম্বা কন্টেইনারের মাঝে। তবে হাতে অনেকটা সময় লাগে এগুলা রেডি করতে। যখন সময় পাইমু রেডি করিয়া নিমু, কিভাবে ঘরের ভিতর নিয়ার এগুলা শেয়ার করমু। তাহলে দেখতে থাকা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. October মাসের প্রথম সপ্তাহে আমি কচুগুলা কাটিয়া নিছিলাম, ভাবছিলাম সাথে সাথে মুড়াগুলো আমি তুলিয়া নিমু ঘরের ভিতরে। তো আর সেগুলা নেওয়া সম্ভব হয়েছে না বিভিন্ন কারণে। আমার শাশুড়ি অসুস্থ আছিল আর আমিও তেমন একটা ভালো আসলাম না। আমার অনেক কফ আছিল, সর্দি, কফ, জ্বর এগুলা থাকার কারণে আর এই মুড়াগুলো আমি ঘরের ভিতরে নিতে পারছি না। সাথে সাথে না নেওয়ার কারণে অনেকগুলা মুড়া নষ্ট হয়ে গেছে। এখন নভেম্বর মাসের মাঝামাঝি সময় মুড়াগুলো আসলে অনেকটা ফসি যার, কোনোটা ফসিও গেছে, যেহেতু অনেক ঠান্ডা, মাঝে মাঝে একটু বৃষ্টি হয়। তো আগামী এক সপ্তাহ দেখা যায় যে মোটামুটি বৃষ্টি হইব। বৃষ্টি যদি হয় তাহলে এই যে মুড়াগুলা এখন পর্যন্ত বাঁচিয়ে আছে সবগুলা মুড়া ফসি যাইব। এখন যদি আমি মুড়াগুলা করে ভিতরে না নেই তাহলে দেখা যাইব একেবারে ফসি যার। এই যে অলরেডি ফসা শুরু হয়ে গেছে, অনেক বড় বড় শিকড় আছিল, এগুলার শিকড় ফসিয়া একেবারে কমে গেছে এখন দেখতে পারা। তো অলরেডি কিছু আমি নিছি আজকে, আরও কিছু এখন নেমো। তো দেখাই আর কিভাবে নিমো আমি এগুলা ঘরের ভিতরে। আমি জানি অনেকেই এই মুড়াগুলা ঘরের ভিতরে নিচইন করো, আর কেউ কেউ আবার নেই না, নতুন করে চারা করেন। তো আমি কিছু নতুন করে চারা করি আর এই মুড়াগুলা ঘরের ভিতরে নিলে যেগুলা বাঁচে এগুলা থেকে আবার নতুন করে গাছ লাগাই গার্ডেনে সামার টাইমও। তো যেহেতু আমার শাশুড়ি অসুস্থ আসলা, শাশুড়িও মারা গেছেন বেশ কিছুদিন হয়ে গেল। তো আপনারা সবাই দোয়া করবা আমার শাশুড়ির লাগি, আল্লাহ যেন ওনার বেশ নসিব করেন। তো অনেক মন খারাপ আছিল, কিছু করার নাই। প্রায় এক মাস দেড় মাসের মাঝে তেমন একটা ভিডিও দিতে পারছি না।
তো আজকে ভাবলাম যে গার্ডেনও আইছি, আর এই গাছগুলা দেখিয়া মনে হয় যে আর বাঁচত নাই, নষ্ট হয়ে যায় সবগুলা। তো এখনও যদি না উঠাই তাহলে এগুলো আর পাইতাম না, যা যে অবস্থায় আছে এখন এগুলা। তো আজকে দেখতে পারেনি আর বাট কতটা বালা থাকবো আমি সঠিক জানি আর না, চেষ্টা করবো বালা রাখার লাগি। আর যেহেতু এই শিকড়গুলো আছে এখনও কিছু শিকড় আছে, তো এগুলা নষ্ট হইতো নাই। আর অক্টোবর মাসে কিছু গাছ নিছিলাম আমি, কয়েকটা গাছ নিছিলাম, তো দেখছি প্রচুর শিকড়, শিকড় অনেক শিকড়। আর এখন নভেম্বর মাসের মাঝামাঝি সময়, ঠান্ডায় শিকড়গুলা ফসি যার, গাছও ফসি যার। যারা অলরেডি গড় নিছেন তারা তো গাছগুলো আসলে বালাও রাখতে পারছেন, বাঁচাইয়া রাখতে পারছেন। এই যে একটা গাছের মাঝে মুখি ধরছে, যেহেতু এগুলা মুখি কচু, তো এখানে মাঝে মুখি ছোটো ছোটো মুখি, এই যে মুখি, এই মুখি ধরছে, এই মুখি ধরছে, এগুলো আসলে আমরা উঠাই না, কারণ তেমন একটা বড় হয় না, যেহেতু অল্প সময় গরম থাকে লন্ডনে, তো এগুলো আর উঠাই না, এভাবেই থাকে। আর এখান থেকে আবার নতুন করে চারা হয়। এই তো একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই একটা পাঁচটা চারা হইব। এই এই যে রুট আছে এগুলো থেকে পাঁচটা চারা হয়ে যাব। তো এই তো বেশ কিছু আমি এখন উঠাইয়া নিলাম। এই যে লম্বা সাইজের টব আছে, এই টবের মাঝে আমি রাখবো। এরকম এরকম টবের মাঝে রাখলে দেখা যায় বেশ কিছু চারা রাখা যায়। তো এখানের মাঝে অনেক চারা জায়গা হইব, এই কারণে রাখি। আর এই যে পুরাতন মাটি যেগুলা টবের মাঝে আমি দিয়া গাছ লাগাইছিলাম, এই পুরাতন মাটিগুলা নিচের দিকে দিয়া দিয়ার। এই মাটির মাঝে সব ধরনের সার কম্পোস্ট দেয়া আছে, যেহেতু এই বছর আমি আরও গাছ লাগাইছিলাম। নতুন করে কম্পোস্টের মাঝে এখানে দেওয়ার কোনো দরকার নাই। কম্পোস্ট যদি দেওয়া হয় তাহলে বোঝা যায় যে কম্পোস্টগুলো দ্রুত শুকাই যায়, যেহেতু মুখি কচুর গাছের মাঝে প্রচুর মাটির দরকার হয়, এই কারণে আমি কম্পোস্ট ইউজ করি না। চাইলে আপনারা কম্পোস্ট ইউজ করতে পারবা। তো আমি সাধারণত কম্পোস্ট ইউজ করি না, পুরাতন মাটির মাঝে রাখি দিই। তো এখন আমি এই যে চারা এগুলা এইভাবেই রাখি। আর বিসমিল্লাহ, এই যে কর্নার মাঝে এইভাবে রাখলাম, একটার কাছাকাছি আর একটা রাখবো, যাতে অল্প জায়গার মাঝে অনেকগুলা আমি চারা রাখতে পারি। এইখানের মাঝে এটা চাইলে বাঙ্গিয়া নেওয়া যায় অথবা রাখা যায়, অনেক শক্ত বাঙ্গা যান না, শুধু উপর সাইডটা রাখলেও হয়, নিচে নিচ সাইডটা আস্তে আস্তে ফসি যাব, এই যে ফসা ধরছে।
আমি আসলে অনেক কথাও কইতে পারি না, অনেক কাশি কফ লাগি কথাও কইতে পারি না। এই যে শিকড় কিছু বালা আছে আর সবগুলা শিকড় পচিয়া নষ্ট হয়ে গেছে। অনেক ঠান্ডা লন্ডনে এখন। যারা নিচইন গিয়া গরম তারা তো গাছগুলা বালাও রাখতে পারছে না, আর যারা নিচইন না নিতা চাইন মুখি এখনো সময় আছে, এগুলা নিয়া ঘরের ভিতরে রাখতে পারবা আগামী বছরের লাগি যদি জায়গা থাকে ঘরের ভিতরে। একটার কাছাকাছি রাখিয়া শুধু বাঁচাইয়া রাখার লাগি, চারা হওয়ার লাগি। আর যখন সামার টাইম আইব তখন এই চারাগুলা একটা একটা করে বড় টবের মাঝে আমি দিমু, প্রতি বছর যেভাবে লাগাই নতুন মাটি দিয়া কম্পোস্ট দিয়া এগুলো আলাদা করিয়া রাখবো। এখন শুধু বাঁচাইয়া রাখার লাগি একটার কাছাকাছি আর একটা এইভাবে রাখি। আর তো বেশ কিছু মুখি আছে, তো মুখিগুলো আমি এইভাবে উঠাইয়া আনবো, বড় টব তাকিয়া নিয়া এইভাবে রাখবো। শিকড়গুলো ফসিয়া একেবারে কমে গেছে। এই তো আরও কিছু টবের মাঝে বেশ কিছু চারা আছে, এখানে এগুলা উঠাই আনিমু। আর যেহেতু এখন নভেম্বর মাস, অনেক বড় বড় গাছ আমার গার্ডেনের পাশাপাশি গার্ডেনের মাঝে আছে, তো গাছ থাকার কারণে দেখা যায় প্রচুর পাতা আইয়া পড়ে, এরকম বড় বড় পাতা আমার গার্ডেনে আইয়া পড়ে। ক্লিন করি তারপর আবার সেম একই হয়ে যায়। এখন পাতা জড়িয়া পড়ার সময় তো আস্তা গার্ডেনে মেসি হয়ে গেছে। ক্লিন করছি দুই দিন আগে, তারপরে দেখা যায় এখন মেসি। তো এই যে মোড়া আছে যেগুলা, সবগুলা মোড়া আমি এখন উঠে আনিব সেম একইভাবে। এই তো আরও অনেকগুলা মোড়া আমি উঠাইয়া আনছি। তো এই মোড়ার মাঝেও দেখা যায় তিনটা চারা আছে, এই যে তিনটা চারার এই একটা মেইন একটা চারা, নতুন করে আরও তিনটা মুখি থাকি চারা হয়েছে। তো দেখা যাইব যে একটা গাছের মাঝে তিনটা চারটা চারা হয়ে গেছে। আর যখন আমি গাছ লাগাইমু তখন এই চারাগুলো আসলে আলাদা করবো, এক কানো লাগাইলে দেখা যাইব অনেক বড় একটা ফের, গাছগুলো তেমন একটা বড় অন্য। যখন আমি সামার টাইম আইব তখন এক জায়গার মাঝে যে চারটা পাঁচটা চারা হয়েছে এগুলো আলাদা আলাদা করিয়া একটা একটা করিয়া আমি বড় টবের মাঝে লাগাইমু নতুন করে মাটি দিয়া। এই যে আস্তে আস্তে ফসি যার, যেহেতু ঠান্ডা আর মাটি একেবারে ভিজা গার্ডেনও, আর দুই একদিনের মাঝে বেশ বৃষ্টি হইব। বৃষ্টি হওয়ার সাথে সাথে দেখা যাইব যে শিকড় আছে এগুলো নষ্ট হয়ে যার।
তো সবগুলা চারা এইভাবে রাখছি, আরও বেশ কিছু চারা রয়েছে, আর একটা লম্বা ফটের মাঝে রাখবো অথবা অন্য কোনো একটা ফটের মাঝে রাখবো। এখন উপর দিকে কিছু মাটি দিয়া দিয়ার সেম আগে যেভাবে মাটি দিছিলাম আগের পুরাতন মাটি, এই মাটিগুলো আমি আবার দিয়া দিয়ার। যেহেতু চাইয়ার না আমি নতুন করে আর নতুন কম্পোস্ট ইউজ করতাম, এই পুরাতন মাটি দিলেও হইব। তো চাইলে আপনারা যারা নতুন শিকরা এরকম রাখতে চান তারা আবার নতুন করে কম্পোস্ট ইউজ করতে পারবা, আর নইলে এইভাবে পুরাতন মাটিও ইউজ করতে পারবা। আর মাটি দিলে আর একটু ভালো হয়, কচু গাছের মাঝে প্রচুর মাটির দরকার হয় আর ময়েশ্চার থাকে। এই তো বেশ কিছু মাটি আমি দিয়া দিলাম এখন। আর ঘরের ভিতরে নেওয়ার পরে কোনো মাটি ইউজ করতাম পারতাম না, করলে একটু অল্প পরিমাণ মাটি দেওয়া যাইব যদি দরকার মনে হয়। কোনো সার কম্পোস্ট এগুলো ইউজ করতাম না, আর সার কম্পোস্ট ইউজ করলে গাছ নষ্ট হয়ে যাব। তো এই গাছগুলো আমি আজকেই ঘরের ভিতরে নিমো। আর এখন অল্প একটু পানি দিয়া দিয়ার অলরেডি আর একটা টবের মাঝে আমি রাখছি, আর অল্প একটু জাস্ট পানি দিয়া দিয়ার এখন যে আমি গাছগুলা এখানে মাঝে লাগাইছি, পানি দিলে মাটিগুলা গাছের গোড়ার মাঝে সেটেল হইয়া থাকবো। তো এইভাবে আমি বেশ কিছু সময় রাখি দিব গার্ডেনের মাঝে। আর যে পানি অল্প পানি দিছি, পানিগুলা পুরোপুরি জড়িয়া পড়ার পরে ঘরের ভিতরে নিব। আর যখন এই টবের মাটিগুলা যদি ড্রাই হয় ঘরের ভিতরে অল্প অল্প পানি দিব, বেশি পানি দিতাম না। বেশি পানি দিলে দেখা যাইব চারাগুলা নষ্ট হয়ে যায়, শিকড় নষ্ট হয়ে যায়। তো যদি গাছগুলা বাঁচিয়ে থাকে অবশ্যই শেয়ার করবো পরবর্তী অন্য একটা ভিডিওর মাঝে। ভালো থাকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।